হিউস্টনে আজ যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের সিরিজ বাঁচানোর মিশন। স্বাগতিকদের কাছে প্রথম ম্যাচে পাঁচ উইকেটে হারের পর এখন টাইগারদের মুখ রক্ষা করাটাই মূল চ্যালেঞ্জ। অচেনা কন্ডিশনকে সঙ্গী করে আজ প্রেইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্সে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি খেলতে নামবে শান্তর দল। ম্যাচটি শুরু হবে রাত নয়টায়। যে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলে বিশ্বকাপের আগে নিজেদের শক্তি যাচাই করতে চেয়েছিল বাংলাদেশ, সেই যুক্তরাষ্ট্র সাকিব লিটনদের দেখিয়ে দিল নিজেদের শক্তি। হতে পারে অচেনা কন্ডিশন কিংবা অচেনা প্রতিপক্ষ, তারপরও ক্রিকেট শক্তির বিবেচনায় যোজন যোজন পিছিয়ে থাকা দলটি যেন টাইগারদের দিল রিয়েলিটি চেক। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি সিরিজ যেন রূপ নিয়েছে মান বাঁচানোর সিরিজে। যেভাবেই হোক জিততে হবে দ্বিতীয় ম্যাচে, তা না হলে এক ম্যাচ আগেই সিরিজ হার নিশ্চিত। বিশ্বসেরার আসর শুরু হওয়ার আগে নিশ্চয়ই আত্মবিশ্বাসে এতটা ফাটল আশা করবে না হাথুরু সিংহের দল।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
বিগত ম্যাচগুলোর মতো টপ অর্ডার ভোগাচ্ছে এখনও। লিটন, সৌম্য, শান্তরা এখনও ফর্ম খুঁজে ফিরছেন, অনেকে আবার সমালোচিত হচ্ছেন ইউএসের বোলিং লাইনের বিপক্ষে নিজেদের ওয়ানডে স্টাইল ব্যাটিংয়ের জন্য। সব পেছনে ফেলে এখন বাংলাদেশের ঘুরে দাঁড়ানোর চ্যালেঞ্জ। সেই মিশনে দলে আসতে পারে একাধিক পরিবর্তন। ওপেনিংয়ে ফিরতে পারেন তানজিদ তামিম, সেক্ষেত্রে মাঠের বাইরে থাকতে হতে পারে লিটন, সৌম্যর যে কোনো একজনকে। জাতীয় দলের জার্সিতে ফিরে আবারও দুশ্চিন্তা জাগাচ্ছেন মুস্তাফিজ। যুক্তরাষ্ট্রের ইনিংসে নিজের দ্বিতীয় ওভার করতে এসে জোড়া উইকেট নিয়ে বাংলাদেশ দলে স্বস্তি ফেরালেও ম্যাচ শেষে সবচেয়ে খরুচে বোলার তিনি। চার ওভারে দিয়েছেন একচল্লিশ রান। সাকিব ও রিশাদ তো বোলিংয়ের হাত ঘোরানোর সুযোগই পাননি। তাই ঘুরে ফিরে আরেকবার উঠছে দল নিয়ে অপ্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার অভিযোগ। মার্কিন মুলুকে প্রথম ম্যাচের পর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দায় চাপিয়েছিলেন উইকেটের ওপর। দ্বিতীয় ম্যাচে ব্যর্থ হলে এমন কোনো অজুহাত ধোপে টিকবে না। একই সাথে ঠিক বিশ্বকাপ শুরুর আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারের গ্লানি টাইগার ক্রিকেটার ও তার সমর্থকদের মনোবল ভেঙে দিতে হবে যথেষ্ট। Kanak Mahmud, D B C news desk.